তুলুয়ে আফতাবের সময় নামাজ পড়া জায়েজ নাই। তুলুয়ে আফতাব হলো যখন সূর্য উদয় হয় ওই সময় নামাজ পড়া জায়েজ নাই। কোনো ব্যক্তি যদি সূর্য উদয় হওয়ার কিছুক্ষণ পূর্বে নামাজটা শুরু করে আর নামাজ পড়তে পড়তে নামাজ শেষ না হইতেই সূর্য উদয় হয়ে যায়, তাহলে তার নামাজটা ফাসিদ হয়ে যাবে। যখন সূর্য উদয় হয়ে যাবে সাথে সাথেই তার নামাজটা ফাসিদ হয়ে যাবে এবং তার উপর এই নামাজটা ফিরে কাজা করে নেওয়া এবং তার উপরে নামাজটা দৌড়িয়ে নেওয়া, ফিরে আদায় করে নেওয়া তার উপরে ওয়াজিব হবে। ইশরাক নামাজের সময় সূর্য উদয় হওয়ার পরে মকরু সময় থাকে, এই মকরু সময় শেষ হওয়ার পরেই ইশরাক নামাজের সময় হয়। আর এই মকরু সময়টা সূর্য উদয় হওয়ার পরে 20 মিনিট সময়, এই 20 মিনিট সময় মকরু সময়, 20 মিনিট পার হয়ে যাওয়ার পরেই ইশরাক নামাজ পড়ে নেওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুন।